নমস্কার, কেমন আছেন সবাই? আমি chef Subhankar আবার একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, হোম স্টাইল মাছের মাথা দিয়ে শাক। রেসিপিটা পুরো দেখবেন, খুবই সুন্দর রেসিপি এবং হেলদি রেসিপি, খুব কম তেল মশলায় লোটে শাক, আলু, বেগুন, কাঁচকলা দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি রেসিপিটা করে দেখাচ্ছি বাড়ি থেকে, অবশ্যই দেখবেন হোম স্টাইল। মিউজিকের পরে আসছি ফুল রেসিপি নিয়ে, দেখতে থাকুন। রেসিপির জন্য লবণ, চিনি, পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ কেটে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। সরষেটা শুধু বেটে নেব, সাদা সরষে, কালো সরষে 25 গ্রাম। সরষেটা বেটে নিয়ে রেসিপিতে ফিরে আসছি এবং সবজিগুলো, ভেজিটেবলগুলো কেটে নেব, শাক কেটে নেব। কাজু পেস্ট, সরষে পেস্ট সব কিছু রেডি করে নিয়েছি, আদা রসুন পেস্ট। শাকটা কেটে নেবো এবার। লোটে শাক, বেগুন, আলু এবং উচ্ছা সবগুলো একসঙ্গে কেটে নেব। সরষে বেটে নিয়েছি, এই যে বাটির মধ্যে সরষের জল আছে এবং সরষে বেটে নিয়েছি। এই যে ভেজিটেবলগুলো কেটে নিচ্ছি, বড়ি দিয়ে দেবো, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু রেডি করে নিয়েছি। এই যে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছেটাকে দিয়ে দেবো। এই যে শাক, আলু, কাঁচকলা, বেগুন সব কেটে নিয়েছি, কেটে একটা ঝুড়ির মধ্যে ধুয়ে নিয়েছি ভালো করে।
মাছের মাথা ভেজে নিচ্ছি প্রথম। ননস্টিকের কড়ার মধ্যে অল্প তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নিচ্ছি, ভেজে গুঁড়ো গুঁড়ো করে নেব। বড়ি ভেজে নিচ্ছি 2-3 পিস, বড়িগুলো গুঁড়ো করে দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম রসুন তেতো, রসুনকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে সুন্দর করে ভেজে নেব সবগুলোকে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তেজপাতা দিয়ে দিলাম, আদা পেস্ট দিয়ে দিলাম, সবগুলোকে একসঙ্গে সুন্দর করে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একটা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে সুন্দর করে ভেজে নেবো এগুলো। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, সবগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। কেটে রাখা শাক, বেগুন, কাঁচকলা, আলু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম অল্প, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। শাক আলু এগুলো একটু সেদ্ধ হয়ে আসুক। ভেজে রাখা করলাগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে করলাগুলোকে ভেজে নিয়েছিলাম। ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম গুঁড়ো করে। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম গুঁড়ো করে। সবগুলো একসঙ্গে মিশিয়ে নেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম, সবগুলো একসঙ্গে সেদ্ধ হবে সবজিগুলো। সরষে বাটা দিয়ে দিলাম, অল্প গরম জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। উপর দিয়ে সর্ষে তেল দিয়ে দিলাম অল্প, দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। মাছের মাথা দিয়ে শাকের চচ্চড়ি, হোম স্টাইল, খুবই সুন্দর রেসিপি, অবশ্যই বানিয়ে ট্রাই করবেন এভাবে রেসিপিটা, খেতে খুবই সুস্বাদু হয়। ধন্যবাদ বন্ধুরা।